হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে আরশোলা, টিকটিকি, নানা রকম কীটপতঙ্গ থাকে। তা আমরা হয়তো বাজারজাত অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি এদের মারার জন্য, কিন্তু এক সপ্তাহ ব্যবহার করলে দেখবেন সেই ওষুধ কেমিক্যাল শেষ হয়ে যায়। আবার পয়সা খরচ করে হয়তো আমরা আবার কিনে নিয়ে আসি, এতে কিন্তু আমাদের অনেকটা টাকাও চলে যায়। আর এই টিকটিকি এতটাই মারাত্মক, দেখবেন আমাদের প্রত্যেকের বাড়িতে, বিশেষ করে আমাদের বাচ্চারা ভয় পায়। এছাড়া এরা যদি আমাদের কোনো রকম জামা কাপড়ের উপর দিয়ে চলাফেরা করে, দেখবেন সেই জামা কাপড় গায়ে দিলে আমাদের নানা রকম শরীরে র্যাশ বার হয়, বা এই টিকটিকের পটি এতটাই মারাত্মক আমাদের জীবনহানিও হতে পারে। এছাড়া এই আরশোলা আমাদের অজান্তে আমাদের খাবার দাবারে মুখ দেয়, আর মুখ দিলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জনও হয়ে যায়। তার জন্য আমাদের বাজার থেকে নানা রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসতে হয় বা বাড়িতে স্প্রে করতে হয়। এতেও দেখবেন আমাদের বাড়িতে থাকা বাচ্চারা বা বয়স্কদের একটু শ্বাসকষ্টে বা তাদের শারীরিকভাবেও ক্ষতি হয়। তা আমরা যদি পয়সা খরচ করে সেরকম ধরনের ওষুধ কেমিক্যাল ইউজ না করে প্রাকৃতিকভাবে এই আরশোলা টিকটিকি বাড়ি থেকে একেবারে মতো দূর করতে পারি বা তাদের মারতে পারি, তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে অসাধারণ একটা ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা আপনারা বাড়িতে রাখলে একটাও আরশোলা টিকটিকি তো থাকবেই না, তার সঙ্গে সঙ্গে তারা ফিরেও আসবে না। তা চলুন দেখে নেওয়া যাক রেমেডিটা আপনারা কীভাবে বানাবেন। তাই তো দেখুন, রেমেডিটা বানানোর জন্য আমার প্রথমেই লাগবে একটা লিকুইড। এই লিকুইডটা আমি বাড়িতেই বানিয়েছি, তা কীভাবে বানিয়েছি সেটা আমি পরে দেখাচ্ছি। তা প্রথমে আপনারা কী করবেন, লিকুইডটা বানিয়ে নেবেন। এই লিকুইডের সঙ্গে দিতে হবে বাড়িতে থাকা দুটি সামান্য জিনিস, সেটা হলো ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এটা পোকামাকড় মারার ক্ষেত্রে কতটা কার্যকরী সেটা আমি প্রত্যেকে জানি। তো এখানে ন্যাপথলিনটা আমি প্রথমে এখানে একটা কাগজে নিয়ে নিয়েছি। তা আপনারা যে কোনো একটা প্লাস্টিকে বা কাগজে এভাবে নিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা নিয়ে নেবেন এক্সপায়ার হয়ে যাওয়ার ট্যাবলেট। তা এক্সপায়ার হয়ে যাওয়ার ট্যাবলেট আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এটা আমরা কী করি, এক্সপায়ার হয়ে গেলে আমরা কিন্তু ফেলে দিই। আর এটা কিন্তু পোকামাকড় মারার ক্ষেত্রে কতটা কার্যকরী আমরা কিন্তু অনেকেই জানি না। এটা কিন্তু এক্সপায়ার হয়ে গেলে একদম বিষের মতো কাজ করে। তো এখানে প্রথমে আমি দুটো ন্যাপথলিন আর দুটো এক্সপায়ার হয়ে যাওয়ার ট্যাবলেট কিন্তু নিয়ে নিয়েছি। নেওয়ার পর একটা ভারী কিছু দিয়ে এটা আপনারা কী করবেন, একটু হালকা হাতে এইভাবে মারবেন, দেখবেন একদম কিন্তু পাউডারের মতো গুঁড়ো হয়ে যাবে। তো এইভাবে প্রথমে কী করতে হবে, পাউডারের মতো কিন্তু একটু গুঁড়ো করে নিতে হবে। নিয়ে এখানে দেখুন আমার কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। নেওয়ার পর আপনারা কী করবেন, এটা একটা চামচ দিয়ে এভাবে একটু দুটো জিনিস ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। নিয়ে তারপর আপনারা এটাই এই লিকুইডে, আর লিকুইডটা কিন্তু দেখুন একদম এখনও গরম আছে, এটা আমি বাড়ি থেকেই বানিয়েছি কিন্তু। এভাবে লিকুইডে এই গরম অবস্থায় কিন্তু এতে দিয়ে দিতে হবে। আর এটা যে কতটা কার্যকরী আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। কোনো রকম পয়সা খরচ ছাড়া আপনারা এইভাবে একটু কষ্ট করলে কিন্তু আপনারা বাড়ি থেকে একদম আরশোলা বলুন, টিকটিকে, বিশেষ করে টিকটিকে তো একটাও থাকবে না। এভাবে এই লিকুইডে আপনারা কি করবেন, এই রেমেডিটা এভাবে মিশিয়ে দেবেন। এভাবে মিশানো এটা কিন্তু সঙ্গে সঙ্গে ইউজ করা যাবে না, এটা আপনারা কিছুক্ষণের জন্য কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। কেননা ন্যাপথলিন কিন্তু সঙ্গে সঙ্গে গলে না। আর তার সঙ্গে এখানে যে ট্যাবলেটের গুঁড়োটা দেওয়া আছে এটা কিন্তু একটু মিক্সড হতে টাইম লাগবে। সেই জন্য আপনারা কী করবেন, এভাবে একটু চামচ দিয়ে নেড়ে এটা আপনারা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। 10 মিনিটের পর তারপর আপনারা এভাবে এটা ইউজ করবেন। এটা ইউজ করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু ফল পাবেন। আর দেখুন এখানে কিন্তু আমার 10 মিনিট হয়ে গেছে। এটা আমি আবারও একটু কিন্তু চামচ দিয়ে এভাবে নেড়ে নিচ্ছি। তো এভাবে একটু চামচ দিয়ে নাড়তে হবে। আর এটা আপনারা ইউজ করলে আপনাদের বাড়িতে একটাও আরশোলা বা টিকটিকে আর সঙ্গে সঙ্গে কিন্তু বাড়ি থেকে বার হয়ে যাবে, বা বিশেষ করে আরশোলা কিন্তু মারা যাবে। আর একটা জিনিস আমি আপনাদের দেখাবো, সেটা আপনারা বাড়িতে রাখলে আপনাদের বাড়িতে একটাও কিন্তু টিকটিকে মানে তার গন্ধে কিন্তু ফিরে আসবে না। আপনারা এটা ব্যবহার করে এটা কিন্তু তাড়াতে পারবেন। আর সেটা রাখলে কিন্তু একটাও মানে তারা থাকবে না বাড়িতে, তারা গন্ধে কিন্তু তারা বাড়ি থেকে পালাবে। এরপরে আমি নিয়ে নেবো একটা স্প্রে বোতল। আর স্প্রে বোতল নিয়ে আপনারা কী করবেন, এভাবে তাতে ঢেলে নেবেন। ঢালার পর আপনার এই ছিপিটা একটু এভাবে কাঁটা চামচ দিয়ে গরম মানে একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একটা খুব সুন্দর একটা স্প্রে বোতল মতন কিন্তু হয়ে যাবে। তো এভাবে আপনারা এটা রেডি করে নেবেন। তা চলুন দেখে নেওয়া যাক রেমেডিটা মানে এই লিকুইডটা আমি কীভাবে বানিয়েছি। তা লিকুইডটা বানানোর জন্য এখানে আমার কিছুটা পেঁয়াজের খোলা আর রসুনের খোলা, আর এখানে দেখুন আমার শুকনো কাঁচা লঙ্কা বা কাঁচা লঙ্কার বোঁটা আমার এখানে কিন্তু নিয়ে নিয়েছি। তাই এটা এই কটা জিনিস নিয়ে বিশেষ করে রসুনের খোলা, পেঁয়াজের খোলা কিন্তু টিকটিকি একদম সহ্য করতে পারে না। তা আপনারা এটা অবশ্যই নেবেন। নিয়ে এতে একটা প্যানে নিয়ে নেবেন। নিয়ে আপনারা একটা এতে অল্প একটু জল দেবেন, বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিয়ে এটা আপনারা নিয়ে যাবেন গ্যাসে। তা গ্যাসে নিয়ে এটা ভালোভাবে কিন্তু 2-3 মিনিটের মতো ভালোভাবে একটু মানে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলে দেখবেন এর যে ঝাঁঝালো একটা তীব্র গন্ধ কিন্তু একদম বার হয়ে যাবে। আর এটা একদম শক্তিশালী একটা রেমেডি কিন্তু তৈরি হয়ে যাবে। এটা একদম লাইফ প্রুফ, আপনারা রেজাল্ট কিন্তু এটা পেয়ে যাবেন, বিশেষ করে টিকটিকি দূর করার ক্ষেত্রে। দেখুন এখানে কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এটা ফুটে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কিভাবে আমি মানে নামাই। দেখুন এখানে কিন্তু এর যে কালারটা দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে, জলের কালারটা। তো এভাবে একটু চামচ দিয়ে নাড়তে হবে। তো এভাবে নেড়ে আপনারা কি করবেন, এটা নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে এটা একটা চা ছেঁকুনি দিয়ে আপনারা কি করবেন, ছেঁকে নেবেন। তো এভাবে ছাঁকার পর তারপর আপনারা কি করবেন, ন্যাপথলিনের গুঁড়ো আর এক্সপায়ার হয়ে যাওয়ার ট্যাবলেটের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনারা কি করবেন, যেখানে যেখানে আরশোলার উৎপাত সেই সব জায়গায় আপনারা স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন আরশোলা যদি সেখানে থাকে তারা কিন্তু সেখান থেকে ছটপট করতে করতে বেরিয়ে আসবে এবং মারা যাবে। আর টিকটিকি তো থাকবেই না। এছাড়া টিকটিকি আবার যাতে ঘুরে না আসে, মানে বাড়িতে থাকতে না পারে, সেজন্য আপনারা আর একটা রেমেডি ইউজ করতে পারেন। তা সেটা কিভাবে বানাবেন তা চলুন দেখে নেওয়া যাক। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি যে ন্যাপথলিনের গুঁড়োটা একটু ছিল, আমি সেটা নিয়ে নিয়েছি। আর এখান থেকে যে রেমেডিটা আমি বানিয়েছি সেটাও অল্প একটু এখানে আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গমের আটা। তা গমের আটা বা আপনারা ছাতু বা যে কোনো আটা আপনারা এখানে দিয়ে দিতে পারেন। দেওয়ার পরে এই রেমেডির সঙ্গে ভালোভাবে কিন্তু একটু এভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন এভাবে লিচি বানিয়ে লিচিতে আপনারা আরেকটা জিনিস কিন্তু অ্যাড করতে হবে, আর তার গন্ধ কিন্তু বিশেষ করে টিকটিকিতে একদমই কিন্তু সহ্য করতে পারে না, সেটা হলো রসুনের পেস্ট। রসুনের পেস্ট আপনারা অবশ্যই এতে একটু দিয়ে দেবেন। তাই এই লিকুইডের সঙ্গে মানে এই আটার খামিরের সঙ্গে রসুনের পেস্ট এভাবে দিয়ে আপনারা এভাবে ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। এভাবে ভালোভাবে মিশিয়ে আপনারা এটা ছোটো ছোটো করে একটু এভাবে লেচি কেটে নেবেন। দেখুন এভাবে আমি এখানে মানে 4 থেকে 5টা আমি লেচি এভাবে কেটে নেবো। আর এটা কোথায় কোথায় রাখলে আপনাদের বাড়িতে একটাও টিকটিকে ফিরে আসবে না এর গন্ধে, তা চলুন দেখে নেওয়া যাক। এখানে কিন্তু আমি দুটো রেমেডি রেডি করে নিয়েছি, তা চলুন দেখে নেওয়া যাক আপনারা এটা কোথায় কোথায় মানে কীভাবে ইউজ করবেন এবং কোথায় কীভাবে রাখবেন। তা চলুন, তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে বিশেষ করে রান্নাঘরে দেখবেন আরশোলার উৎপাত বেশি দেখা যায়। তা আরশোলা অনেক সময় দেখবেন বাইরে থেকে এই বেসিংয়ের ছিদ্র দিয়ে আমাদের ঘরে প্রবেশ করে, মানে রান্নাঘরে প্রবেশ করে খাবারের খোঁজে। বিশেষ করে এই বর্ষাকালে আরশোলা তো বাইরে থাকতে পারে না, তারা এই পাইপের মানে মধ্য দিয়েই কিন্তু আমাদের রান্নাঘরে আসে। তা আপনারা কী করবেন, রাতের বেলায় পাইপের ছিদ্রে এই রেমেডিটা এভাবে দিয়ে দেবেন। এছাড়া যে গ্যাস সিলিন্ডারের যে পাইপের ছিদ্র থাকে সেখানেও দেখবেন অনেক আরশোলার বাসা থাকে, বা বেসিংয়ের যে পাইপগুলো থাকে সেখানে মানে যেখানে একটু স্যাঁতস্যাঁতে পূর্ণ সেসব জায়গায়ও দেখবেন আরশোলা, মশা, মাছি নানা রকম কীটপতঙ্গের উৎপাত দেখা যায়। সেসব জায়গায় আপনারা স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন তারা যদি সেখানে থাকে এর গন্ধে কিন্তু তারা এরকম মানে ছটফট করতে করতে কিন্তু বাইরে বার হয়ে আসবে। আর আপনারা কী করবেন, তখন তাদের গায়ে স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন তারা এরকম মানে ছটফট করতে করতে কিন্তু মারা যাবে। এছাড়া আপনারা এই রেমেডিটা কোথায় কীভাবে ইউজ করবেন, তা দেখুন টিকটিকির উৎপাত লাইটের যেখানে লাইট জ্বলে সেই সব জায়গায় কিন্তু বেশি দেখা যায়। এছাড়া আমাদের পর্দার আড়ালে বা যেখানে আমাদের ঘরের দেখবেন অনেক ঘরের যে একটা জালি থাকে ছিদ্র, সেখানেও কিন্তু টিকটিকের বাসা থাকে। তা আপনারা কী করবেন, লাইটের বোর্ডের ওপর এভাবে একটা ছিপির মধ্যে করে এটা এভাবে দিয়ে রাখবেন। এভাবে দিয়ে রাখলে দেখবেন সেখানে এর আশেপাশে কোনো রকম টিকটিকি থাকবে না। এছাড়া যে বোর্ডে মানে যে দেওয়ালের যে জালিটা থাকে এর মধ্যে দেখবেন টিকটিকের বাসা থাকে। তো এখানে আপনারা প্রথমে একটু স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন সেখানে যদি কোনো রকম টিকটিকি থাকে সেখান থেকে বার হয়ে তো চলেই যাবে। আর এই লিচিটা আপনারা যদি এর মধ্যে রেখে দেন তাহলে দেখবেন টিকটিকি ঘুরে আসলেও এর গন্ধে কিন্তু তারা এর ভেতরে থাকতে পারবে না, আর এর গন্ধে তারা বাইরে বেরিয়ে যাবে। তো এভাবে আপনারা যেখানে যেখানে টিকটিকি থাকে সেসব জায়গায় একটা করে রেখে দিতে পারেন, তাহলে দেখবেন টিকটিকি সহজেই আপনাদের বাড়ি থেকে বেরিয়ে যাবে। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।